সকাল তিন দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে, তিন দিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে কলকাতাতে, কখনো রাতে, কখনো বিকেলে, কখনো দুপুরে। আর এই যে সকাল হতে না হতে শুরু হয়ে গেছে। আগামী দিন দুপুরবেলা হয়েছে, আবার পরশু দিন মাঝরাতে, মানে বারোটা নাগাদ বোধ হয়, সাড়ে এগারোটা বারোটার সময় এত জোরে বৃষ্টি হয়েছে বলার ভাষা নেই। আর এই দেখো এখন জোরে এসছে, প্রচণ্ড বেগে হাওয়া দিচ্ছিল, তারপর একেবারে ভারী বর্ষণ শুরু হয়ে গেল। নিশ্চয়ই পুজোর আগে সব কিছু হয়ে যাচ্ছে, অন্য সময় আবার পুজোর সময় হয় তো, পুজোটা মনে হয় সবার আনন্দেই কাটবে আশা করি। আর কত বৃষ্টি হবে এখন যত হয়ে যাচ্ছে। বৃষ্টির মধ্যে আবার সূর্যের একটা আভা দেখা যাচ্ছে, মানে অন্ধকার ভাবটা কেটে গেছে। আজকের দিনটাই মনে হবে, আগামী দিন থেকে আবার রোদ গরম, বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে অসুবিধা, আবার ভাদ্রের রোদ উঠলে মাথা ফেটে যাবে, ঘরে থাকা যাবে না, বাইরে তো পরের কথা। এই যে প্রচুর ঘূর্ণিঝড়ের মতো ঝড় উঠেছে। এই যে জানো তো তোমরা কোথাকার কথা বলছি, সব জায়গায় দেখছি বৃষ্টি হচ্ছে, শুনছি আর কি, দেখছি ভিডিও দেখছি, যারা কথা বলছে বর্ষা নিয়ে সেই শুনছি আর কি। বর্ষা ঠিক বলবো না, এটা নিম্নচাপের বৃষ্টি মনে হচ্ছে। বর্ষার বৃষ্টি তো চলে গেছে, ওটা অন্য রকমের ছিল। আর এইটা আমি তো বলবো এটা বর্ষা, কারণ বৃষ্টি মানে আমার কাছে বর্ষা। চলো চলো দেখতে থাকো, পরবর্তী ভিডিও দিতেই থাকছি, দেখতে থাকো, ভালো থাকো। আবার দেবো ভিডিও, আবার দেখো, দেখতেই থাকো, আমাকে পাশে থাকো বন্ধুরা।
এই যে বরফ জলের মধ্যে ভাসছে, এই যে বরফের টুকরো, এই যে এক মগ জলের মধ্যে পুরো ভর্তি মগে পুরো ভাসছে। এর বৈজ্ঞানিক ব্যাখ্যা দাও, শর্টে দাও, সংক্ষিপ্ত করে বৈজ্ঞানিক ব্যাখ্যা তোমরা দাও। তার ফলে কি বলতো, যারা ভিডিও দেখবে তারা অনেক কিছু ভিডিওর মাধ্যমে জেনে যাবে। সব সময় তো বই পড়া সম্ভব নয়, কিছু কিছু এইভাবেই শিক্ষা দেয়া যেতে পারে কিছু কিছু মানুষকে, মানে অজানাকে জানানো যাবে। জানা অজানার মাঝে আমাদের ভিডিওগুলো কি বলবে আমরা তৈরি করব, আমাদের ভিডিওগুলো আরও আর কি উন্নতি করবে। এইভাবে মানুষকে টেনে আনবে, কাছে টেনে আনবে। জানা অজানার মাঝে আমাদের এই ভিডিওগুলো, আনকমন ভিডিওগুলো মানুষকে কাছে টেনে আনবে, মানে দেখার আগ্রহ বাড়বে, এর ফলে জানবে, দেখবে। খুব ভালো একটা আইডিয়া, যারা এরকম ভিডিও করো তারা করতেই পারো। এই যে বরফ জলের মধ্যে ভাসছে, এই যে বরফের টুকরো, এই যে এক মগ জলের মধ্যে পুরো ভর্তি মগে পুরো ভাসছে। এ বৈজ্ঞানিক ব্যাখ্যা দাও, শর্টে দাও, সংক্ষিপ্ত করে বৈজ্ঞানিক ব্যাখ্যা তোমরা দাও। তার ফলে কি বলতো, যারা ভিডিও দেখবে তারা অনেক কিছু ভিডিওর মাধ্যমে জেনে যাবে।
হ্যালো বন্ধুরা, শুভরাত্রি। জ্যাকিমশাই মনে করছে, জ্যাকিমা না মনে করছে আমি কাউকে ফোনে কথা বলছি।
সবসময় তো বই পড়া সম্ভব নয়, কিছু কিছু এইভাবেই শিক্ষা দেওয়া যেতে পারে কিছু কিছু মানুষকে, মানে অজানাকে জানানো যাবে।
তা ওর খাওয়া হয়ে গেছে। দেখো কি খাচ্ছি, ডিমের ঝোল। ডিমটাই যে কোথায় যাচ্ছে দেখাতে পারছি না, কোথায় গেল ডিমটা? এই যে ডিমের ঝোলের সাথে লুচি।
জানা অজানার মাঝে আমাদের ভিডিওগুলো
আজকে তো বুধবার, ছুটির দিন, তার জন্যে আমি লুচি খেতে বসেছি আর সবাইকে করে দিয়েছি।
কি বলবে আমরা তৈরি করব, আমাদের ভিডিওগুলো আরও আর কি উন্নতি করবে।
আর লুচির সাথে জ্যাকির একটু চিকেন মিশিয়ে নিয়েছি, মানে ডিমের ঝোলের সাথে।
এইভাবে মানুষকে টেনে আনবে, কাছে টেনে আনবে। জানা অজানার মাঝে আমাদের এই ভিডিওগুলো, আনকমন ভিডিওগুলো মানুষকে কাছে টেনে আনবে, মানে দেখার আগ্রহ বাড়বে, এর ফলে জানবে, দেখবে।
বললাম অত কিছু বাদ বিচারের দরকার নেই, আমি একা খাচ্ছি আর ওরা সব ডিমের ঝোল দিয়ে খাচ্ছে। কেউ ওরা চিকেন খাবে না, চিকেনে অরুচি, বুঝতে পেরেছো? তার জন্যে এই তো কর্তামশাই বলছে না না আমাকে চিকেন এক টুকরো দেবে না।
খুব ভালো একটা আইডিয়া, যারা এরকম ভিডিও করো তারা করতেই পারো।
আমি বলছি দেখো জ্যাকির জন্য আমাদের তো রেগুলার চিকেন, একটু খাও।
বললো না বাবা আমাকে ডিমের ঝোল দিয়ে দাও, আমি তৃপ্তি করে খাবো। কিন্তু আমার একটু খেলাম, আগামী দিন বৃহস্পতিবার চিকেন না নষ্ট হয়ে যাবে, আর জ্যাকির জন্য আছে, কিন্তু ও অতগুলো চিকেন থাকলে অসুবিধা হবে। ওরা যে কেউ খেলো না, আমাকে ডিমের ঝোল করতে বলেছে, করেছি। আমি ভেবেছি দুটো পদই খাবে, খেলো না। তখন কি করব, ওই জ্যাকির জন্যই রেখে দিলাম। আমি একটু সামান্য নিয়ে নিলাম, সামান্য না একটা লেগ পিস নিয়ে নিলাম, ওটা সামান্য কি বলো, <laughs> আমি ওটা আমার কাছে অনেক হয়ে গেছে, ওটাকে সামান্য বলা যায় না। লুচির সাথে আবার কত কিছু লাগে তাই না? ওই যে পাঁচটা পাঁচখানা লুচি নিয়েছি, নিয়ে বসে পড়েছি খেতে। চলো বন্ধুরা, আমি ভিডিও দিয়ে দেবো, দেখতে থেকো, আমার পাশে থেকো। শুভরাত্রি জানাচ্ছি। আর যদি না ভিডিও পোস্ট করি তাহলে সেখানে লিখে দেবো, দুপুরে পোস্ট করলে দুপুরের কথা। এটা আমি শুভরাত্রি বললাম যেহেতু রাতের ভিডিও বলে। ভালো থেকো সবাই।